বাইশে অক্টোবর ই-টোকেন ছাড়াই শিক্ষার্থীদের জন্য ভারতীয় visa. আগামী বাইশে অক্টোবর আঠারো বছর বয়সী বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের পূর্ণকালীন শিক্ষার্থীদের ই-টোকেন ছাড়া ভারতীয় visa দেওয়া হবে। ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী শনিবার বাইশে অক্টোবর কোনো ই-টোকেন ছাড়াই উল্লেখিত শিক্ষার্থীরা সরাসরি উপস্থিত হয়ে ভ্রমণ ভিসার জন্য আবেদন করতে পারবেন। ওই দিন সকাল নয়টা থেকে বেলা একটা পর্যন্ত ঢাকার গুলশানে অবস্থিত ভারতীয় visa আবেদন কেন্দ্রে এই সুবিধা মিলবে। শিক্ষার্থীদের তাদের বিশ্ববিদ্যালয় বা কলেজের দেওয়া মূল পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। ভিসার আবেদনপত্রের সঙ্গে পরিচয়পত্রের একটি অনুলিপি সংযুক্ত করতে হবে। শিক্ষার্থীদের সহজে ভারতীয় visa পাওয়ার সুবিধা দেওয়া এবং দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগ দৃঢ় করতে সৌজন্যমূলকভাবে এই পদক্ষেপ নিয়েছে ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন।